হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করবো আপনারা ভালো আছেন। আমিও যথেষ্ট পরিমাণে ভালো আছি। তো আজ আপনাদের সামনে একটা সুন্দর, খুব সুন্দর ভিডিও এবং জায়গা আমি শেয়ার করছি। আমি আগেও এসেছি এবং অনেকেই এটা মানে ভিডিও বানিয়েছে। আমার এখানে মাসি বাড়ি, তো সে কারণে আমার মাঝে মাঝে আসবো বললেই আসা চলে, সেইভাবে আসা হয়ে ওঠে না। দেখে বুঝতে পারছেন জায়গাটা কোথায়? 1 মিনিট, জায়গাটা আমি শেয়ার করছি, দেখুন আগে, তারপর বলছি।
দেখতেই পাচ্ছেন মন্দিরটা আমি বাইরে থেকে শেয়ার করছি, কি অপূর্ব সুন্দর লাগছে। কিন্তু আমার দুর্ভাগ্য এটাই যে আমি আগের বারে যখন ভিডিওটা দিয়েছিলাম তখনও আমি সেই সন্ধ্যেতেই এসেছিলাম, আর এবারও সেম হয়ে গেল। এটা আমি দিনের বেলায় একদিন আসতে চাই, আমার খুব ইচ্ছে, কারণ সেবারও আমি ব্লগে বলেছিলাম যে দিনের বেলায় একবার ভিডিও বানাবো এখানে এসে। ভিডিও বানানো কেন, আমি দিনের দৃশ্যটাই দেখতে চাই। আমার খুবই ভালো লাগছে মন্দিরটা। এখানে যদি আমার বাড়ির হতো আমি খুব খুশি হয়ে যেতাম। এখানে যদি আমি সবসময় থাকতে পারতাম, আমি একদম মন্দিরের কাছাকাছি একটা বাড়িতে থাকতাম, এরকমই আমার প্ল্যান ছিল। যাই হোক, দেখতেই পাচ্ছেন, বেশি কিছু বলছি না, কত মানুষের ভিড়। আমি যখন আসছিলাম, আমি আজকেই তো এসেছি, তো যখন আসছিলাম তো ওই টোটোয় কাকুটা বলছিল আজ নাকি মানে 5-6টা বাস এসছে, এক বাস ভর্তি ভর্তি সব মানুষজন এসছে, রবিবার ছিল ওই জন্য। এবং আমি যে বাঁকুড়াতে থাকি, বাঁকুড়ার ওখানে একটা দাদার সাথেও দেখা হয়ে গেছে অলরেডি। আমাকে আবার দাদা বলছে যে তুই এখানে কীভাবে এলি? আমি বললাম মাসি বাড়ি, ওই জন্য এসছি। দাদারা যদিও এখানে কিছুই চেনে না, ওরা থাকবেও না, এসে ঘুরে চলে যাবে, কিন্তু আমরা তো ছিলাম, যেহেতু আমার মাসি বাড়ি এখানে। তো দেখতেই পাচ্ছেন এবারে মনে হচ্ছে আরতি হবে, সেই কারণে সবাইকে নামিয়ে দিচ্ছে নিচে। আরতির সময় ওপরে থাকা চলে না, সবাইকে নিচে নামিয়ে দেয়। আপনারাও কে কে এখানে এসেছেন, কে কে আসতে চান বলবেন। আমি আবার দেখছিলাম যে বাইরে হচ্ছে ওই একদিন আগের থেকে যারা ভোগ খাবে সেই লেখালেখিগুলো চলছে। তো ভোগও এখানে খাওয়ানো হয়, তিনবেলা এখানে আরতি হয়, পুজো হয়, মানে আলাদাই ব্যাপার স্যাপার।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
আরতি হয়ে গেছে, তারপরে ওই আরতির প্রদীপের শিখাটা নেওয়ার জন্য এত সুন্দর ব্যবস্থা, সবাই হাত বাড়িয়ে নিতে পারবে, দুটো সাইডে রাখা ছিল। খুব সুন্দর ব্যবস্থা করেছে, দেখে খুব ভালো লাগছে।
তারপর আমাদেরকে সব কিছু হয়ে যাওয়ার পর প্রসাদ নিবেদন করছিল, পায়েস দিয়েছিল। পায়েসটা নিয়ে তো আর কোনো কথা হবে না, সেই লেভেলের টেস্ট ছিল। আবার একটা সাইডে শিবলিঙ্গটা আছে। আমি এসেছিলাম পাঁচমুড়া ত্রিধারা মিলন মন্দির। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জায়গাটা একবার পারলে ঘুরে যাবেন। টাটা।